ন মুসলিমদের পক্ষে আইনজীবী হয়ে দাঁড়াবার অপরাধে ইসলামের পক্ষ নেওয়ার কারণে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে গোটা বাংলার উপরে আজাদ নামার অপেক্ষায় থাকো যে বা যারা হত্যা করেছে তারাই দেশের শত্রু তারা এই জাতির শত্রু তারা তাদের হিন্দু জাতিরও শত্রু কারণ তাদের এই অন্যায়ের কারণে যে আজাব আসবে যে দুর্ভিক্ষ আসবে যে খাদ্য সংকট তৈরি হবে সেটা আল্লাহর পক্ষ থেকে আজাব হিসেবে আসবে ঠিককে ঠিক না আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি কোনো রাগের মাথায় কোনো কথা বলবো না এক বেটাকে গ্রেপ্তার করা হয়েছে দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং শিশুদের সাথে অপকর্ম করার কারণে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দেশটাকে ধ্বংস করে চলে গিয়েছে ধ্বংস করে ওই পাশে যাওয়ার পরে এখন আবার ওখানে বসে শয়তানি করতেছে পরিপূর্ণ শেষ করবার জন্য। আল্লাহ হেদায় বলে না আমি এই জন্য রাষ্ট্র ক্ষমতায় যেই থাকেন না কেন আপনাদেরকে বলে যাই কল্যাণকামী হয়ে বলে যায় আসমানি পরামর্শ নিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করেন আজীবন থাকতে পারবেন আজীবন মাথায় তুলে রাখবে জনতা আর যদি আসমানি আলেম মজিন তৌহিদি জনতাকে বাইপাস করে ওই প্রথম অন্ধকার আর ওই প্রথম কালো জঘন্য কণ্ঠ সময় সময় আর তেহাত্তর চুয়াত্তর বাহাত্তর একাত্তর এগুলোকে খুশি করে ব্রেক স্বপ্ন ইত্যাদিকে মাথায় করে নিয়ে যদি চলতে চান আগেকারটাও টিকে নাই আপনিও টিকবেন না মেরে মেয়ের মোখারাম বলছিলাম স্বপ্ন কার পক্ষ থেকে আসে মাঝে মাঝে মিশরের বাদশাহ কি নবী ছিলেন বলেন না কেন কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিকে আল্লাহ কি করেছেন স্বপ্ন দেখিয়েছেন জনতার মুক্তির জন্য তো বাদশাহ এই ঘটনাকে সামনে রাখেন এবার আমরা যে ঘটনায় আসছি মহাকবি ফেরদৌসিকে কেউ স্বপ্ন দেখলো কালের পরে ফেরদৌসি আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছেন মাঝে মাঝে এরকম স্বপ্ন কিন্তু আমরা দেখি মাইয়ের দেখি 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 না যার দিল যত বেশি সাফ হয় সে তত বেশি দেখে এটা একটা অদ্ভুত ব্যাপার দিল সাফায়ের সাথে সত্য স্বপ্নের একটা বিশাল সম্পর্ক আছে কুটিল মানুষ স্বপ্ন কম দেহে যাও দেহে জামেলার দেহে বুঝেন নাই মনে হয় আল্লাহ আকবর দু হাজার তেরোর পাঁচই মেতে যখন ভয়ঙ্কর রকমের এক জঘন্য কাজ আগেকার সরকার করল রাতে আধারে পাকিস্তানি হানাদারদেরকেও হার মানিয়ে দিল পঁচিশে মার্চের কালো রাত্রেও এতজন মানুষকে পাকিস্তানি হানাদাররা হত্যা করে নাই যেই পরিমাণ হত্যাকাণ্ড ঘটিয়েছে এক রাত্রে পাঁচই মেতে তৎকালীন জালিম ফেরাউনের দোসর সরকার তারপরে আবার আসফালন করেছে গিয়ে রক্ত মেখে পড়েছিল ধাওয়া খেয়ে উঠে দৌড় মেরেছে আর আপনাদের সুরের রক্তে রঞ্জিত একটা ছিল এই কোনায় এই সুরের রক্তে রঞ্জিত ঘাড়ায় সুবান আল্লাহ পড়তে পড়তে নাকি গেছে গা পুলিশের দাওয়া খেয়ে মনে আছে আপনাদের আপনারা ভুলে যেতে পারেন আমি ঘুরি কম এগুলো আমার ভুলতে খুব কষ্ট হয় নিজের জিনিস ব্যক্তিগত জিনিস আমার কিছুই মনে থাকে না কিন্তু উম্মার সাথে জাতির সাথে আলে মোলামার সাথে তৌহিদি জনতার সাথে মুসলমানের সাথে আল্লাহ সাথে কেউ ফাইজলামি করবে আর বিলে যাব এত সহজে ভুলার মানুষ আমি না আপনাদেরও ভুলা উচিত না আশা করি মনে আছে না নাই তো এখন তাও বলবেন আগেই ভালো ছিলাম কেউ কেউ বলবে মনে হয় এই জন্য সবাই উত্তর দেয় না আগেই ভালো ছিলাম তাই না রেজিস্ট্রি মাঠে হাজিরি কে কে আসতে পারবে কে আসতে পারবে না এটার জন্য বাবারে বাবা কত রকমের বিধি নিষেধ ছিল মনে আছে না নাই অমুক আসতে পারবি না অমুক থাকতে পারবি না অমুক থাকলে মাহফিল করতে দেওয়া হবে না অন্ধ করে দেওয়া হবে বাবারে বাবা সে চেলা বেলারা যেগুলো বন্ধ করে দিয়েছিল অমুক আসতে পারবে না তমুক আসতে পারবে না তারা সকলেই আছে যারা বাধা দিয়েছিল তারা কেউ নাই খুঁজে পাওয়া যাচ্ছে না হারি কেন্দ্রীয় আল্লাহ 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 তাহলে আগেই ভালো ছিলাম আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন ভালো আছে ঠিক না তবে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদেরকেও বলে দেই এই ভালোটা ভালো থাকবে যদি ভালো মানুষদের পরামর্শে চলেন দালাল টাইপের মানুষের খপ্পরে পড়ে গেলে কিন্তু ইভকাল শেষ পরকালো শেষ যাই হোক আচ্ছা একটু জেনে নেই হজরত সময় কতক্ষণ কথা তো আমাকে আমার জায়গায় আনতে হবে দুটাইতে হবে তো যাই হোক বলছিলাম আমরা স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে উত্তরে বলছেন আল্লাহর সামনে যখন আমাকে হাজির করা হয়েছে আমার বুক কাঁপছিল আমি জানি আমি শেষ কারণ আমি সারা জীবন সরকারি উচ্চ পর্যায়ের লোকজনের তাল মেরেই চলেছি মিশা কথা তো আর কম্পি নেই তো আমি তো শেষ তা আমি বললাম আল্লাহ আপনার রহম ছাড়া কোনো উপায় নেই আমি তো শেষ আমার আমল দিয়ে বাঁচার কোনো উপায় নেই আল্লাহ বললেন ফের দৌসি তোমার দুটো লাইন আমার কাছে সংরক্ষিত রয়েছে ফের দৌসি লাখের উপরে শের লিখেছে কবিতা লিখেছে লাখের উপরে বিশাল বিশাল কবিতা লিখেছে তার মধ্যে মাত্র দুটো লাইনের কথা মাবুদ আমাকে বললেন ফেরদৌসি তোমার দুটো লাইন আমার কাছে সংরক্ষিত আছে এই দুটো লাইন যখন তুমি লিখেছিলে শুধুই মাত্র আমার কৃতজ্ঞতায় বুধ হয়ে আমার প্রশংসা করে লিখেছিলে কোনো বাহবা কোড়ানো উদ্দেশ্য ছিল না কোন পুরস্কার পাওয়া উদ্দেশ্য ছিল না কাউকে দেখানো উদ্দেশ্য ছিল না আমার কৃতজ্ঞতা আর শুকুরে বুধ হয়ে তুমি লিখেছিলে তোমার ওই দুটো শের আমার কাছে আমি রেখে দিয়েছি দুটো লাইন রেখে দিয়েছি আমার কাছে বড় ভালো লেগেছে তোমার এই দুটো লাইন এই উসিলায় তোমার বাকিগুলো আমি মাফ করে দিলাম সেটা ইয়েশ কুনাম এ জ দে পা কে রা সোনাম এ জ দে পা কে রা কে গো ইয়া ববি নাগ না দে বমরে রে দেহাদমা লষ্ণ রাকেশের কোনদে পুষবর পেল জঙ্গে দলে প্রশংসা করছি আমি সেই মহান সত্তা আল্লাহ। যিনি সামান্য মাটির দলাকে দেখার এবং বলার শক্তি দিয়ে দিলেন আদমকে বানালেন টষ মাটি দিয়ে কড়কড়ে মাটি দিয়ে আদমকে তৈরি করার পরেই এর মধ্যে যখন রুখ দিয়ে দিলেন এই মাটিটাই এখন দেখে মাটিটাই শোনে মাটিটাই বলে করে কি ব্যাপার সেই ঔরসে আমি আপনি করলাম আমরাও দেখি চলা জন্মগ্রহণ শুনি বলি ও মাবু আপনি তো সেই মহান সত্তা শুধু তৈরি করেই ছেড়ে দিয়েছেন তা নয় আমরা তো আশ্রা কাত আশ্রাপ বানিয়েছেন আমাদের রিজিকের ব্যবস্থা তো আপনি হাতে নিয়েছেন তুচ্ছ তুচ্ছ অন্যান্য প্রাণী যেগুলো আছে তাদের রিজিকের কথাও আপনি কখনো ভোলেন না তুচ্ছাতে তুচ্ছ ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট্ট পিঁপড়ের রিজিকের কথাটাও ভোলেন না তার মুখেও আপনি রিজিকের ব্যবস্থা করে দেন আর বিশাল বাঘ সিংহ তাদের মুখের গ্রাসটাও প্রতিনিয়ত আপনি জুগিয়ে যান এই সে আল্লাহর এত পছন্দ হয়েছে এই এক আমলের সিলাই বাকিগুলা সব মাফ হয়ে গেছে এজন্য জন্য বলছিলাম একটা কবিরা গুনাহা মানুষকে নামে নেওয়ার জন্য যথেষ্ট আর কবিরা গুনাহ ভিতরেও পড়ো পড়ো কবিরা গুনাহ নবীজি বলেন সাতটা কয়টা এক নম্বর হলে শহুকু বিল্লাহ আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করা দুই নম্বর ওয়া হোকুলওয়ালি দে মা বাবার নাফরমানি করা মা বাবাকে কষ্ট দেওয়া কোন মানুষকে অন্যায় ভাবে হত্যা করা কোন মানুষকে অন্যায় ভাবে হত্যা করা ভয়ঙ্কর অপরাধ এত বড় অপরাধ একজন মুমিন মুসলমানকে যদি কেউ হত্যা করে গোটা জলবায়ুর উপরে তার বিরূপ প্রভাব পড়ে গোটা পৃথিবীর উপরে বিরূপ প্রভাব পড়ে অতলু আলাই হিম্ নাবা আবনি আ দা বনাই আ দাম আবিল হাক্ ক ইল করবা করবা মিন আহাদিহিমা একজনের কোরবানী কবুল করে না ফেলু আব্বুলা আলামিন বলেন অনবি উতলু আলি হিম নাবা আবনাই আ দাম বিল হাক ক অনবি আদমের দুই ছেলের ঘটনা আপনি সকলকে যথাযথভাবে শুনিয়ে দেন কে বলেন আল্লাহ বলেন আদমের দুই ছেলের ঘটনা যথাযথভাবে কি করেন শুনিয়ে দেন ঝামেলা পৃথিবীর সর্বপ্রথম কবিরা গুণা সংগঠিত হয়েছে নারী সংক্রান্ত বিষয় নিয়ে ঘটনা কি ছিল আদম আলাই সালামের এক ছেলের জন্য আদম সালাম বউ ঠিক করেছেন আরেক ছেলের জন্য বউ ঠিক করেছেন আল্লাহর নিয়ম অনুযায়ী কাবিল আর হাবিল কাবিল ছিল বড় হাবিল হইল আসতে বলেন ছোট কিন্তু হাবিল ছিলেন কাবিল ছিল গাড়তড়া আল্লাহ হাবিলের জন্য আদম মাধ্যমে যে স্ত্রী ঠিক করেছেন কাবিল কয় আমি হেরে বিয়ে অথচ কাবিলের জন্য সে সে হালাল নয় কি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় নেই শেষ পর্যন্ত আদম আলাইসালাম যখন কাবিলকে বুঝাতে ব্যর্থ হলেন এটা তোমার জন্য হারাম এটা তুমি বিয়ে করতে পারো না আকলিমারে তুমি বিয়ে করতে পারো না আকলিমা না আসলে শব্দ ইকলিমা ইকলিম থেকে ইকলিমাকে তুমি বিয়ে করতে পারো না তোমার জন্য হারাম সে কয় না ওটা বেশি সুন্দর ওটা রেম বিয়ে বোন আপন বন্ধু বিয়ে করা যায় কন্যা কেন হ্যাঁ আপন বন্ধু বিয়ে করব আপনি রে বেশি ভালোবাসেন এই জন্য আপনি একলিমারে ওর জন্য বরাদ্দ দিচ্ছেন আর তুলনামূলক কম সুন্দর যেটা সেটা আমারে দিচ্ছে আদম আলাহিসামকে পাগল নাকি আল্লাহর বিধানের বাইরে আমি যেতে পারি নাকি তুমি কি বলো ওইগুলা কয়েকগুলো আল্লাহ কয় নাই এটি আপনার নিজের ব্যাপার আদম আলাহিসাম বললেন তাহলে কিভাবে বিশ্বাস হবে যে আল্লাহ তো কাবিল কয় এক কাম করি আমি আর হাবিল দুজন মিলে কোরবানি দিই ওই জমানায় কি ছিল জানেন যার কোরবানি কবুল হইতো আসমান থেকে আগুন এসে তার লয়ে যেত যদি কোরবানি ছিল না কিন্তু খবর আছে আল্লাহ আলহামদুলিল্লাহ দিছে তো যার কুর্বানি কবুল হবে বোঝা যাবে আল্লাহর মত তার সাথে আছে যারটা কবুল হবে না বোঝা যাবে আল্লাহর মত তার সাথে হাবিল কাবিল কোরবানি দিছে আসমান থেকে আগুন এসে কাঠটা নিয়ে গেছে হাবিলেরটা কাবিল মিয়ারটা লয় নেই কাবিলের মাথা খারাপ হয়ে গেছে কাবিল কয় আখতুল আমি তোর মেরে বাবা আমি তোমারে মারি লাই মুল ঘুরে দিই লাখ তোলার না সেলোটির সেলোটি তোর জমে ওই গো কাতল ঘুরে দিই আমি তোমার কি করবো কাতল মারিলাই আমার কি অপরাধ আমি কি করছি কয় তোর কবুল কবুলো কেন আমারটা কোরবানি কব কইলো তোরটা এর লিগে হইল না হে আরে আমি আল্লাহরে বয় করছি তুমিও আল্লাহ করো তাহলে আল্লাহ তোমারটাও নিবে আল্লাহর কথা তুমি মানো তোমারটাও আল্লাহ নিবে যত কিছু বুঝি না হ্যাঁ কাবিল হাবিল রে মেরে ফেলছে এদিকে আদম আলা যখন দেখলেন দুই ছেলে সমাধানে চলে গেছে কোরবানির মাধ্যমে তারা সমাধান করবে আদম আলাহিসাল্লাম গেছেন গা হজে আদম আলাহিসাল্লাম মক্কায় আর এখানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে মাঝারের ভিতরে আদম আলাহিসের দিকে নিজগত করে দুটো শের লেখা আছে যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেলে ওদিকে আদম আলাইসালাম বলতেছেন হাই ব্যাপারটাকে আকাশটা কেমন যেন মলিন মলিন লাগে আগের মতো তেমন নির্মল নাই ফল খাচ্ছেন আর বলছেন ব্যাপারটা কি ফলের স্বাদ কেন নষ্ট হয়ে গেল ফলের স্বাদ কেন আগের মতো নাই একজন ইমানদারের হত্যাকাণ্ড ঘটলে গোটা পৃথিবীর জলবায়ু এবং বস্তুর উপরে বিরূপ প্রভাব পড়ে গোটা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয় একজন ইমানদারের হত্যাকাণ্ডের কারণে ইসরায়েল প্রতিদিন শত হাজার মানুষকে হত্যা করে যাচ্ছে আমেরিকা মদত দিয়ে যাচ্ছে কাশ্মীরে হত্যাকাণ্ড চলছে সিরিয়াতে হত্যাকাণ্ড চলছে এই হত্যাকাণ্ডের কারণে গোটা পৃথিবীতে তাপ বেড়ে যাবে জলবায়ুর পরিবর্তন হবে জলবায়ু সম্মেলন করে কোনো লাভ হবে না যদি হত্যাকাণ্ড বন্ধ না করা যায় বলেন তিরমিজির হাদিস পাক একদিন আমাকে কিছু খেজুর দিলেন একটা পোটলাই করে দিয়ে বললেন আবু হর খাবা খাওয়াবা কখনো খুলে দেখবা না ভিতরে কতটুকু আছে এটা ব্যাগের ভিতরে খেজুর আবু বলেন এই ব্যাগের মজে যা দেখতেছিলাম যেই আসে খাওয়াই আমি নিজেও খাই নবীজির যুগ পার হয়ে গেল হজরত আবু বকরের আড়াই বছর পার হয়ে গেল হজরত ওমরের দশ বছর পার হয়ে গেল হজরত ওসমানের বারো বছর পার হয়ে গেল প্রায় চব্বিশ পঁচিশ বছর পার হয়ে গেল খেজুর শেষ হয় না যখনই হাত দিয়ে খেজুর বাইর হয় যেদিন সন্ত্রাসীরা সৈয়দনা হজরত ওসমান ইবনে আফান রাজি আল্লাহ তালাম শহীদ করে দিল হত্যা করে দিল সেই দিন থেকে এই ব্যাগের ভেতর থেকে খেজুর আশা বন্ধ হয়ে গেল একেতে নষ্ট করে সবে দুঃখ পায় বালকে আগুন দিলেও ঘর পড়া যায় আজকে আমার বাংলাদেশে বৈষম্য বিরোধী শক্তি যখন বিজয়ী বাংলার এই চব্বিশের নতুন স্বাধীনতা প্রাপ্তির পরে এক মুসলমানকে দিনে দুপুরে সত্য কথা বলার কারণে মুসলিমদের পক্ষে আইনজীবী হয়ে দাঁড়াবার অপরাধে ইসলামের পক্ষ নেওয়ার কারণে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে গোটা বাংলার উপরে আজাদ নামার অপেক্ষায় থাক যে বা যারা হত্যা করেছে তারা এই দেশের শত্রু তারা এই জাতির শত্রু তারা তাদের হিন্দু জাতিরও শত্রু কারণ তাদের এই অন্যায়ের কারণে যে আজাব আসবে যে দুর্ভিক্ষ আসবে যে খাদ্য সংকট তৈরি হবে সেটা আল্লাহর পক্ষ থেকে আজাব হিসেবে আসবে ঠিককে কে ঠিক না আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি কোনো রাগের মাথায় কোনো কথা বলবো না এক বেটাকে গ্রেপ্তার করা হয়েছে দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং শিশুদের সাথে অপকর্ম করার কারণে মন্দিরের আশ্রমের ছোট্ট ছোট্ট শিশুদের কেসে যৌন নির্যাতন করত এবং এই নির্যাতনের কারণে কর্তৃপক্ষ তাকে তার পদ থেকে পদচ্যুত করেছে আরো বহু আগে এই লোকটা খুব নীতিবান লোক কি বলেন আপনারা কিছু আর বললাম না আপনার এই ফাইসালা করে এই লোককে গ্রেপ্তার করা হল নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে না অন্যায় গ্রেপ্তার করা হয়েছে ঠিক ঠিক না এবং সে এখানে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম চালাচ্ছিল ইত্যাদি সমস্ত নথিপত্র গোয়েন্দাদের কাছে আসার পরে তাকে দেশদ্রোহী হিসেবেও তার গ্রেপ্তারি দেখানো এখন এই লমকটের পক্ষ নিয়ে যারা ময়দানে নামল আদালতকে প্রভাবিত করতে চাইল তারা আইনের শাসনে বিশ্বাসী বলেন না যারা আদালতকে প্রভাবিত করে আদালতের রায়কে পরিবর্তন করতে চাচ্ছে ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে তারা আইনের শাসনের পক্ষে বলেন না বিপক্ষে যারা আইনের শাসনের বিপক্ষে তারা কি সংবিধানের পক্ষে না সংবিধানের বিপক্ষে যারা সংবিধানের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে তারা দেশের পক্ষের না দেশের বিরুদ্ধে বিপক্ষের তারা কি দেশপ্রেমিক না দেশদ্রোহী আসতে বলেন এই দেশদ্রোহীদেরকে যারা সাপোর্ট করে ইন্ধন দিয়ে সবকিছুর সমর্থন দেয় সেই সংগঠন দেশপ্রেমিক না এই সংগঠনকে বয়কট করা দেশপ্রেমের পরিচয় অতএব তাকে অবাঞ্ছিত করতে হবে বাতিল করতে হবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা কোনো গায়ের জোরে বলছি না দেশের আইনের দৃষ্টিভঙ্গিতে বলছি সরকারকে একটা নিষিদ্ধ হবার সন্ত্রাসী সংগঠন দেশবিরোধী সংগঠন দেশবিরোধী তৎপরতায় সরাসরি জড়িত ইন্ধন দেওয়ার প্রমাণ সহ উপস্থিত যাদের কাছে যেই গোয়েন্দাদের কাছে কাছে যেই সংগঠনের ব্যাপারে সবকিছু পরিষ্কারভাবে ভাবে প্রমাণিত রকম একটা সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করবার জন্য এই দল ওই দল অমুক তমুককে একটু জিজ্ঞেস করে নিই এই সমস্ত তাল বাহানা জনতা বুঝে কোনো জিজ্ঞাসাবাদ নাই এই সন্ত্রাসী দেশদ্রোহী সংগঠনকে অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যারা করবে না প্রয়োজনে তাদেরকে না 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 ইস্কনের রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আমরা বলি না ইস্কনের রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও কেন করব আমরা ইস্কনের আস্তানা অটোমেটিকই নিষিদ্ধ হবে বাতিল হবে আইন ভাবেই হবে আমরা দেখতে পাচ্ছি আহাহা ক্ষমতায় আসার জন্য খুব আগ্রহী বিশাল দল হিসেবে নিজেদের পরিচয় দেয় হঠাৎ দেখি এরা ওদের লেসপেন্সার হয়ে গেছে আমরা আপনাদেরকেও বলে দিতে চাই আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা ছিল কারণ আপনারাও নির্যাতিত ছিলেন আমাদের মতো আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা এই জন্য ছিল যে আপনারাও আমাদের জন্য এই অগাস্ট এবং জুলাইয়ের বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেছেন ঠিক কি ঠিক না কিন্তু এখন যদি দেখি আধিপত্যবাদী শক্তির সামনে মাথা নত করে তাদের লেজুর বৃত্তি করে ক্ষমতায় আসবার ধান্দা করছেন আপনাদেরকেও ক্ষমতায় আসতে হবে না এদেশের ক্ষমতায় আসতে হলে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে চোখ লাগিয়ে জনতার কণ্ঠস্বরে কথা বলতে হবে নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরুল মুমিনিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি